হরে কৃষ্ণ হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম। তোমাদের সকলকে আমাদের natkhat kanhaiya YouTube চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকের ব্লগটা আমি বানাচ্ছি আমার কানাই আর কেশবকে আমি কীভাবে সেবা যত্ন করি তা নিয়ে। তো আমাদের দিন শুরু হয় প্রথমে সকালবেলা, ভোরবেলা, ব্রহ্ম মুহূর্তে সাড়ে চারটে থেকে। তো আমি চারটের সময় উঠেছিলাম, এখন সাড়ে চারটে বাজে। প্রথমেই আমি কানাইকে ঘুম থেকে উঠিয়ে দিই। দেখো মায়াপুরে তোমরা দেখেছো হয়তো যে মঙ্গল আরতি কিন্তু সাড়ে চারটে থেকে স্টার্ট হয়, তাই না? তো আমরা যেহেতু মায়াপুরের আশ্রয় রয়েছি, মায়াপুরের নিয়ম অনুযায়ী আমরাও চলি, তার জন্য কিন্তু আমাদেরও উঠতে হয় ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে। আর শ্রীল প্রভুপাদের এটা ইনস্ট্রাকশন যে ব্রহ্ম মুহূর্ত ছাড়া ভজন কখনো সম্ভব নয়। তো তার জন্যে কিন্তু আমরা উঠে পড়েছি। আর আমি আমার কেশব আর কানাইকে কিন্তু দেখো এখন ঘুম থেকে উঠিয়ে দিচ্ছি। আমাদের কেশব আর কানাই দেখো ঘুম থেকে উঠে পড়েছি। এবার আমরা যেভাবে ঘুম থেকে উঠে কিন্তু মুখটা ধুয়ে নিই, তাই না, ঘুমটা ভাঙানোর জন্যে। তার জন্যে আমি দেখো কানাইকেও একটা টাওয়ালের মধ্যে জলটা একটুখানি দিয়ে, তো টাওয়ালটা ভিজিয়ে তারপরে আমি কানাইয়ের মুখটা ভালোভাবে মুছিয়ে দিলাম আর একটুখানি ফুল দিয়ে সাজিয়ে দিলাম কানাইকে। আর আমার কেশবকেও কিন্তু আমি ঠিক সেভাবেই দেখো মুখটা মুছিয়ে দিচ্ছি। আর কেশবকে যেহেতু কেশব আর কানাইকে দুজনকে কিন্তু আমি শৃঙ্গারের যে মালা বা চুড়ি এগুলো পরিয়ে কিন্তু ঘুম পাড়াই না, তার জন্যে কিন্তু আমি এগুলো একটা প্যাকেটেই রেখে দিয়েছিলাম। আর এখন সকালবেলা সেগুলো আমি ওকে পরিয়ে দিচ্ছি। এবার দেখো আমি একটুখানি চন্দন বেটে নিচ্ছি, কারণ এই চন্দন বেটে এর মধ্যে একটুখানি তুলসী পাতা, একটা দুটো তুলসী পাতা, মানে চারটে তুলসী পাতা দিয়ে, তো সেই তুলসী পাতা ভগবানের চরণে কিন্তু শ্রীচরণে অর্পণ করতে হয়। তাই তোমরাও কিন্তু চন্দন বেটে তারপরে তুলসী, তুলসীর মধ্যে চন্দন লাগিয়ে সেটাই রাধা মাধবের চরণে তারপরে গোপালদের চরণে কিন্তু অর্পণ করবে। আর দেখো এখন আমি সকালে গোপাল সোনাকে ভোগ দিচ্ছি মাখন মিশ্রি আর জল। তো প্রথম প্রথম ভোগটা হচ্ছে এটাই, আর একটুখানি বিস্কুট। তো আমি প্রায় গোপাল সোনাকে ছয় সাতবার কিন্তু আমাদের গোপাল সোনা ভোগ গ্রহণ করে। তো এখন প্রথমে আমি এই মাখন মিশ্রি আর একটুখানি বিস্কুট দিয়ে দিচ্ছি, আর আমি আরতি করে নিচ্ছি। আর তোমরা হয়তো সকলেই জানো যে মায়াপুরের একটা কীর্তন হয়, সংসার দাবা নললিত লোক, এটা হচ্ছে মঙ্গল আরতির কীর্তন, ঠিক আছে? তো সেটাই আমি গাইতে গাইতে করলাম আর আমি ওনাদের আরতি করলাম। আর তোমরা দেখলে দামোদর, যেহেতু এখন দামোদর মাস চলছে, অবশ্যই শ্রী শ্রী দামোদরকে তোমরা প্রদীপ নিবেদন করবে। বলা হয় যে যদি তোমরা একটা প্রদীপ ভগবানকে নিবেদন করো তাহলে কিন্তু এক হাজারটি দীপ নিবেদনের ফল তোমরা পাবে। তোমরা দেখলে আমি গোপাল সোনাদের খাইয়ে দিলাম। আর এবার আমি কিন্তু বানাচ্ছি জুস। তো এখন বাজে আটটা, তো এই টাইমে কিন্তু আমি এখন ভগবানের জন্য জুস বানাচ্ছি। আর এখানে রয়েছে আপেল, শসা, এগুলো দিয়ে কিন্তু আমি দেখো জুসের যে মেশিন থাকে সেটা দিয়ে কিন্তু আমি জুস বানিয়ে নিচ্ছি। আর আমরা বিট গাজর গাজর এগুলো দেই, কিন্তু যেহেতু কার্তিক মাসে বিট গাজর খেতে নেই তার জন্য কিন্তু আমি দেইনি। আর এখানে বাতাবি লেবু দিয়েছি। আর কোনো বীজ বীজযুক্ত যে কোনো খাবার কিন্তু খেতে নেই, কিন্তু বাতাবি লেবুতে বীজ ছিল, তো সেই বীজগুলো সরিয়ে আমি বেটে নিয়েছি। আর এখানে কিছু ড্রাই ফ্রুটস দিয়েছি।
তো এগুলোই কিন্তু গোপাল সোনাকে আমি সকালবেলা দেই আর নিজেও এগুলোই পাই। তো এখানে রয়েছে দেখো জুস আর কিছু ড্রাই ফ্রুটস, আর আছে দই, আর এটা হচ্ছে পেস্তা বাদাম, আর এখানে দিয়ে দিচ্ছি লেবু, ঠিক আছে। এগুলোই কিন্তু আমাদের গোপাল সোনা সেকেন্ড ভোগ, মানে দ্বিতীয়বার আমাদের গোপাল সোনাকে আমি ভোগ দিচ্ছি। আর তারপরে আমি আরতি করে নিলাম আর নিজের হাতে ভগবানকে কিন্তু খাইয়ে দিচ্ছি। আর অবশ্যই খাওয়ানো হয়ে যাওয়ার পর তোমরা উপরে যে প্লেটটা ছিল তো সেই জায়গাটা কিন্তু পরিষ্কার করে নেবে, কারণ সেই জায়গাটা এঁটো হয়ে যায়, তার জন্যে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন আমি কেশব আর কানাইকে দেখো বসিয়ে দিচ্ছি। দেখো সব সময় তো ওনারা বসে থাকেন মন্দিরে, তাই না? আর যেহেতু আমরা ওনাদের বাচ্চা হিসেবে পুজো করি, তো গোপাল যেহেতু উনি ছোটো, তার জন্য কিন্তু ওনাকে আমি এখন দেখো যেটা কৃষ্ণলীলা যেটা আছে, যে লিটল কৃষ্ণ, সেইটা কিন্তু কার্টুনটা চালিয়ে দিয়েছি। আর সেটা দেখতে দেখতে আমি নিজের অন্য কাজও করে নিচ্ছি। বন্ধুরা, যতক্ষণ আমার কানের কেশব টিভি দেখছি ততক্ষণ কিন্তু ওনারা যেখানে আসনে বসেছিল সেই আসনটা আমি একটুখানি পরিষ্কার করে দিলাম। আর এই যে বড় থালাটা দেখছো, এই থালাটায় কিন্তু আমি কেশব আর কানাইকে স্নান করাই। আর কেশব যেহেতু অনেক বড়, তাই এই থালাটাও নিয়েছি, বড় থালা। আর আমি একটুখানি গাছে ফুল ফুটেছিল, তো সেই ফুলগুলো নিয়ে নিচ্ছি। আর এই ফুলগুলো দিয়ে কিন্তু ওনাদের স্নান করানো হবে। আর এবার আমি দেখো স্নানের যে জলটা ছিল সেই জলটাও তৈরি করে নিচ্ছি। এর মধ্যে অগরু আর ফুল আর তুলসী দিয়ে দেবো। তোমরা চাইলে চন্দন বাটা দিতে পারো, চন্দনের গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি এগুলোই দিচ্ছি। আর এবার আমি কেশব আর কানাইকে দেখো স্নান করিয়ে দেবো। ওনাদের জামাটা আমি কিন্তু খুলিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা যে থালাটা ছিল থালাটার মধ্যে একটা তুলসী পাতা রেখে কিন্তু কেশব আর কানাইকে বসিয়ে দিলাম। আর তোমরা কিন্তু ভগবানকে চকচকে রাখার জন্যে, গোপালসোনাদের চকচকে রাখার জন্যে কিন্তু দই আর মধু ইউজ করতে পারো। এই দুটোকে একসাথে মিক্স করে তারপর ওনাদের শরীরে ভালো মতো মাসাজ করে বডিতে, তারপরে কিন্তু স্নান করে দিলেই কিন্তু তোমাদের গোপাল সোনাও চকচকে থাকবে সারা বছর সারা দিন। তো আমি এভাবে কিন্তু ওনাদের গায়ে লাগাই, কখনো কখনো এটা লাগাই বা কখনো বেসন দিয়ে একটুখানি মধু দিয়ে সেভাবে কিন্তু আমি ওনাদের গায়ে লাগাই। আর এবার আমি ওনাদের গাটা মুছিয়ে দিচ্ছি। দেখো কানাইকে কিন্তু হাতে হাতে মোছানো যায়, কিন্তু কেশব যেহেতু অনেকটা বড় তার জন্য কিন্তু কেশবকে কোলে করেই মোছাতে হয়। দেখো কেশব অনেকটাই বড়, তাই না? তার জন্য কিন্তু দেখো ওকে আমি কোলে করে মোছাচ্ছি গাটা ভালো মতো। এবার বন্ধুরা যে স্নানে যে জলটা ছিল সেই জলটা তোমরা যে কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। প্রথমে ঘরে একটুখানি ছিটিয়ে নেবে, তারপরে যে কোনো গাছের গোড়ায় তোমরা এই জলটা দিয়ে দিতে পারো। আর কেশব কানাইয়ের যে ড্রেসটা ছিল, জামাগুলো, সেগুলো কিন্তু আমি দেখো কমফোর্ট দিয়ে ধুয়ে দিচ্ছি। তোমরা চাইলে you easy use করতে পারো বা কমফোর্ট দিয়েও কিন্তু ধুয়ে দিতে পারো। আর যেহেতু সার্ফ ইউজ করা উচিত নয় ভগবানের জামাতে, তার জন্য কিন্তু আমি দেই না। আর এখন আমি জামাগুলো মেলে দিচ্ছি। আর রোদটাও কিন্তু খুবই ভালো ছিল, জামাগুলো খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে।
এবার আমি দেখো এই যে বাক্সটা দেখছো, এই বাক্সটার সব কটা জামা হচ্ছে আমাদের কেশবের। তো কেশবকে আমি সব জামা পরিয়ে দেবো যে কোনো একটা। আর দেখো আমি কেশব আর কানাইয়ের ড্রেস কিন্তু বের করে নিয়েছি। এবার ওনাদের বডিটা একটুখানি মাসাজ করে নিচ্ছি। আর তোমরা যেটা দেখলে আমার হাতে সেটা একটা তেল টাইপের, তো এটা আমি মায়াপুর থেকে নিয়েছিলাম, তোমরা চাইলেও নিতে পারো। আর তারপরে আমি দেখো ওনাদের জামা পরিয়ে দিচ্ছি আর শৃঙ্গার করিয়ে দিচ্ছি। আর কেশবকে কিন্তু আমি ঠিক এভাবে শৃঙ্গার করিয়ে দেবো। আর আবারও আমি দেখো চন্দন বেটে তুলসী পাতা কিন্তু ওনাদের চরণে দিয়ে দিচ্ছি। আর তুলসী ছাড়া ওনাদের রাখবে না অবশ্যই, এভাবে কিন্তু তোমরা তুলসী পাতা দিয়ে দিতে পারো। আর দেখো আমাদের কানাই আর কেশবের শৃঙ্গার হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে, ফুল দিয়েও সাজানো হয়েছে, পদ্ম ফুল দিয়ে। তো আমাদের দুজন রেডি হয়ে গেছেন। এবার কিন্তু আমি দেখো ভোগ দিয়ে দিচ্ছি আবার। এখানে রয়েছে ভাত, এটা ভাত না, এটা হচ্ছে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস, তারপরে তরকারি রয়েছে, শাক রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু আমি ওনাদের এখন ভোগ দিয়ে দিচ্ছি। তো ভোগ দেওয়ার পর দশ মিনিট আমি ওয়েট করেছিলাম পর্দা লাগিয়ে, তারপরে কিন্তু এখন দেখো আমি খুলে দিচ্ছি পর্দাটা, তারপরে কিন্তু আমি আবার আরতি করে নেব। বন্ধুরা আরতি হয়ে গেছে। এবার আমি আমার কেশব আর কানাইকে দেখো নিজের হাতে খাইয়ে দিচ্ছি। দেখবে তোমরা একটা আলাদাই ফিল করবে যখন তোমরা ভগবানকে নিজের হাতে খাওয়াবে। দেখো ওনাদের খাওয়া হয়ে গেছে, এবার আমি উপরের জায়গাটা মুছে দিলাম। আর ওনাদের এখন আমি শয়ন দিয়ে দেবো, কারণ বাচ্চারা কিন্তু দুপুরবেলা ঘুমোয় তাই না, নাহলে জ্বালাতন করে। তো আমি ওনাদের ঘুম পাড়িয়ে দিলাম। তো দেখা হচ্ছে আবার বিকেলে। বন্ধুরা দেখো বিকেল হয়ে গেছে, আর এটা হচ্ছে বাইরের ভিউ, দেখো কতটা সুন্দর। আর এখন আমি ওনাদের ভোগ দেবো দুধ, দুধ আর বিস্কিট। তো এখন বাজে সাড়ে পাঁচটা, আর আজকে যেহেতু সানডে তার জন্যে কিন্তু অনেক বাচ্চারা আসবে আমাদের বাড়িতে কীর্তন করতে। আর এখন আমি দেখো দুধটা গরম করে নিচ্ছি, আর এখানে বিস্কুট নিয়ে নেব। আর আমি এখন তিলক পরে নিচ্ছি যতক্ষণ দুধটা গরম হচ্ছে। দেখো এই বাটিতে কিন্তু তিলক রয়েছে, এবার আমি তিলকটা পরে নিচ্ছি। আমি এখন হাতে তিলক পরি, আগে আমি কাঠি দিয়ে পরতাম, কিন্তু যেহেতু নিয়ম হাতে পরার, হাত দিয়ে পরার, তার জন্য কিন্তু আমি তখন তিলকটা পরে নিয়েছি। তিলক পরা হয়ে গেছে, আর আমাদের যে দুধটা গরম করেছিলাম সেটাও হয়ে গেছে গরম। আর দেখো এখন আমি কিন্তু প্রথমেই ভগবানকে জাগানোর আগে ঘরে কিন্তু তোমরা গঙ্গার জল ছিটিয়ে নেবে, কারণ গঙ্গার জল ছিটালে ঘরের শুদ্ধতা সবই কিন্তু হয়, আর নেগেটিভ এনার্জিও বেরিয়ে যায়। আর ওর মধ্যে একটুখানি কর্পূর দিলে আরও ভালো হয়। এবার দেখো আমি গোপাল সোনাকে উঠিয়ে দিচ্ছি ঘুম থেকে।
আর অবশ্যই খুবই প্রেম সহিত প্রেমভাবে কিন্তু গোপাল সোনাদের ওঠাবে, কারণ ওনারা কিন্তু আমরা ওনাদের ছোট বাচ্চা হিসেবে পুজো করি, তাই না? ভগবান যেহেতু ভাবগ্রাহী জনার্দন, তাই ওনাকে যেইভাবে পুজো করা হয় উনি কিন্তু ঠিক সেইভাবেই সেটা গ্রহণ করেন। আমি দেখো ওনাদের ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, আর এখন এই দুধ আর বিস্কুট ওনাদের আমি খাইয়ে দিচ্ছি। আর তারপরে আমাদের বাড়িতে দেখো কত বাচ্চারা এসেছে ছোট্ট ছোট্ট, সবাই কিন্তু আমরা কীর্তন করলাম। বন্ধুরা, কীর্তন হওয়ার পর সব বাচ্চাদের কিন্তু প্রসাদ দেওয়া হলো, আমার মা ওনাদের প্রসাদ দিলেন। আর এখন আমি সব কিছু রেডি করার পর দেখো এখন আমি মালা জপ করছি, জপ করছি মানে এটা হচ্ছে কাউন্টার মেশিন, তো কাউন্টার মেশিন আমি জপ করছি। আর আমাদের কানাইকে এসে বসে রয়েছে। আর এখন আমি রাতের খাবার গোপালসোনাদের দেবো। আর এখন নটা বাজে, তো এখন দিচ্ছি দুধ আর রুটি। তো এগুলোই হচ্ছে আমাদের কানাই আর কেশবের কিন্তু রাতের খাবার, এগুলো দেওয়া হয় বা কখনো পায়েস দেওয়া হয়, এরকম করে কিন্তু দেওয়া হয়। আর এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। এগুলোই কিন্তু আমাদের কানাই আর কেশব এখন ভোগ গ্রহণ করবে। তারপরে কিন্তু ওনাদের আবার আমি ঘুম পাড়িয়ে দেবো। আমি নিজের হাতে কিন্তু দেখো ওনাদের আমি খাইয়ে দিচ্ছি আবার। ওনাদের ভালোভাবে মুখটা মুছে কিন্তু আমি দেখো ওনাদের আমি ঘুম পাড়িয়ে দেবো। আর যে জায়গাটায় রাখা হয়েছিল বাটিটা, সেই জায়গাটাও পরিষ্কার করে নিলাম। আর ওখানে কিন্তু দেখো গোপালদের যে আসনটা, সেই আসনটা কিন্তু ফুলে পুরো ফুল ছিল ওখানে অনেক, তো আমি তার জন্য ফুলগুলো সরিয়ে দিলাম আর ওখানে ক্লিন করে দিলাম দেখো। তারপরে এবার আমি ওনাদের ড্রেসটাও চেঞ্জ করে দেবো, একই ড্রেস পরে ঘুমোতে ইচ্ছা করে না, তাই না? তার জন্য কিন্তু আমি দেখো ওনাদের ড্রেসটাও সরিয়ে দিলাম আর নতুন ড্রেস পরিয়ে দেবো, নাইট ড্রেস। আর ওনাদের গাটা একটুখানি উগরু দিয়ে মুছিয়ে তারপরে আবার আমি যে সেন্টটা ছিল মায়াপুরের এটা, তো সেই সেন্টটা কিন্তু ওনাদের গায়ে দিয়ে, মানে ওটা তেল এক প্রকারের, তো সেটা দিয়ে কিন্তু একটু মাসাজ করে দিলাম। তারপরে দেখো এখন নাইট ড্রেস পরিয়ে দিলাম কানাইকে। আর যে আসনটা ছিল ওখানেও সেন্টটা দিয়ে ওখানেও দিয়ে কিন্তু আমি ওনাদের ঘুম পাড়িয়ে দিলাম। আর আমি কেশবকেও কিন্তু গাটা ভালোভাবে মুছিয়ে নিচ্ছি আর তারপর একটু মাসাজ করে দিলাম। দেখো আমাদের কেশব কানাই সবাই কিন্তু একইভাবে বসে থাকে, তাই না? তাই ওনাদেরকে কিন্তু বডি মালিশ করে দিতে হয়, ভগবানের সেবা করতে হয়, খুবই ভালো লাগে ওনাদের, ওনারা খুবই প্রসন্ন হন। তো আমি দেখো এখন জামাটা পরিয়ে দিলাম। এবার আমাদের কেশবও কিন্তু ঘুমিয়ে পড়বে। তো এটাই হচ্ছে আমাদের কেশব আর কানাইয়ের সানডের routine, সকাল থেকে নিয়ে রাত অবধি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো আমি তেমনভাবে সেবা করতে পারি না, যদি তোমাদের ভালো লাগে, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে দিও। আর যদি কোনো অ্যাডভাইস থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, যাতে আমিও তোমাদের থেকে শিখতে পারি। দেখা হবে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণা, জয় শ্রী রাধে।